ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলায় জিংক ধানের চাষ সম্প্রসারণ ও উৎপাদন প্রযুক্তি এবং বাজারজাতকরণ সহজলভ্য করার লক্ষ্যে ভ্যালু চেইন অ্যাক্টরদের নিয়ে আলোচনা সভা করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিয়াক্টসিন প্রকল্পের আয়োজনে রানীশংকৈল মহিলা ডিগ্রি কলেজের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন রানীশংকৈল উপজেলার খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা মোহাম্মদ ইসকে আবদুল্লাহ, রানীশংকৈল মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মহাদেব বসাক, হারভেস্ট প্লাস বাংলাদেশের প্রজেক্ট ম্যানেজার মোহাম্মদ শাহিনুল কবির, রিয়েক্টসিন প্রজেক্টের প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম, ইএসডিওর পিসি মোহাম্মদ কামরুল ইসলাম সহ অনেকে। আলোচনা সভায় মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি মেটানোর উপায় সহ জিঙ্ক সমৃদ্ধ ধান ও গমের বিভিন্ন জাত, এর উৎপাদন প্রযুক্তি বিষয়ে ও বর্তমানে বাংলাদেশে আমন মৌসুমে ব্রিধান বাহাত্তর ও বিনাধান বিশ এবং বোরো মৌসুমে ব্রিধান চুয়াত্তর, চুরাশি, একশো, একশো দুই ধানের ব্যাপক চাষাবাদ হলেও এসব জাতের ধানের চাষাবাদ আরও বৃদ্ধির জন্য বিভিন্ন ধান চাল ব্যবসায়ী, চাল উৎপাদনকারী, হাস্কিং মিল ও অটোমিল মালিক, কৃষক নেতাসহ ধান উৎপাদনকারী কৃষকদের নিয়ে আলোচনা করা হয়। রিয়েক্টসিন প্রকল্পটি কানাডা সরকারের অর্থায়নে World Vision, Harvest Plus, Nutrition International এবং ম্যাকগিল বিশ্ববিদ্যালয় কনসোর্টিয়ামের মাধ্যমে অন্যান্য তিনটি দেশের মতো বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায় বাস্তবায়িত হচ্ছে। এ প্রকল্পের হারভেস্ট প্লাসের কার্যক্রমগুলি আরডিআরএস বাংলাদেশ ও ইউএসডি এর মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে বলে জানান প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের কর্মকর্তারা। তারা আরও জানান, হারভেস্ট প্লাস ভিটামিন ও খনিজ সমৃদ্ধ বায়োফর্টিফাইড খাদ্যশস্য বিকাশ ও প্রচার করে এবং বায়োফর্টিফিকেশন প্রমাণ ও প্রযুক্তিতে বিশ্বব্যাপী নেতৃত্ব প্রদান করে, পুষ্টি এবং জনস্বার্থেরও উন্নতি করে। হারভেস্ট প্লাস বাংলাদেশের জিংক ধান, জিংক গম এবং জিংক ও আয়রন মসুর ডালের সম্প্রসারণ এবং অভিযোজনে কাজ করছে বলেও জানান তারা।